নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছুটিতে বাড়িতে রয়েছি, তা আজকে ভাবছি হ্যাপিকে স্নান করিয়ে দেবো, কারণ ও মোটামুটি দিন পনেরো হয়ে গেল, এখনো পর্যন্ত ওকে স্নান করানো হয়নি। মেন কারণ হচ্ছে ও হিটে এসেছে। এখন হিট আসলে অন্তত পক্ষে ওদের আট থেকে ন দিনের কাছাকাছি তো থাকেই, তা আজকে ন দিন, সেই জন্যই আমি ভাবছি যে ওকে আজকে স্নান করিয়ে দেবো। আর জার্মান শেফার্ড যাদের বাড়িতে আছে তারাই একমাত্র ভালো মতো জানেন যে এই একটা মেন সমস্যা থাকে জার্মান শেফার্ডের, সেটা হচ্ছে শেডিংয়ের। এটা শেডিং কোনোভাবেই আটকানো সম্ভব নয়, তবে হ্যাঁ, যাতে অত্যাধিক শেডিং না হয় তার জন্য আমি দুটো জিনিস ব্যবহার করি। এক হচ্ছে ভালো শ্যাম্পু। ভালো শ্যাম্পুর মধ্যে অবশ্যই আমার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে আমি তারপরে নিয়েছি। শ্যাম্পুর নাম হচ্ছে শেড কন্ট্রোল। একটা সিরাপ আমি খাওয়াই, সেই সিরাপটার নাম হচ্ছে অ্যাডভান্স নিউট্রিকোট। তবে চলুন ওকে নিয়ে যাওয়া যাক স্নান করাতে। বসো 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 এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো শোনা, এখানে বসো। হ্যাঁ বসে থাকো, বসে থাকো। আমার শোনা তো, আমার শোনা ভালো। বসো এখানে, এখানে বসো। হ্যাপি হ্যাপি, আমার শোনা তো, আমার শোনা ভালো তো। হ্যাঁ এবার শ্যাম্পু দেবো, এবারে শ্যাম্পু দেবো, এবার শ্যাম্পু। বসো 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 বসো। হ্যাঁ গুড গার্ল, চলো বসো। হ্যাঁ বসে থাকো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো। বাহ, আমার শোনা তো, আমার আমার শোনা। তো শ্যাম্পুটা এমনভাবে লাগাতে হবে যাতে ওর পুরো বডিতে শ্যাম্পুটা লাগে, সেই অনুযায়ী শ্যাম্পুটাকে লাগিয়ে আসো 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 আসো, এদিকে আসো। তো ওকে একটু স্নান করানো ডিফিকাল্টি আছে, কারণ এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছে, তাই ওরা একটুখানি অরুচি বোধ করছে স্নান করতে, আর ওর শরীরটাও খুব একটা ভালো না।
কিন্তু কি করব, এখন তো করার কিছু নেই। এই সময়টা তো ওদের একটু অসুবিধা হবেই। হ্যাঁ, বসে থাকো। তো ওদেরকে এই এই সময়টা একটুখানি ভালো করে কেয়ার করতে হবে। যেমন আমাদেরই ঘরের কোনো ফ্যামিলি মেম্বার শরীর খারাপ হলে আমরা তাকে কত যত্ন নিই, সেই রকমই ওরাও আমার, হ্যাপিও আমার ফ্যামিলি মেম্বার, ওকে যত্ন নেওয়াটা আমার কাজ। পাতলো পাতলো পাতলো, হ্যাপি পাতলো পাতলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা তুলে বসো, হ্যাঁ পা তুলে বসো। আর ও কি জানেন তো, ও এত মানে কথা বোঝে, মানে ওকে যেটা বলবো ওকে যেটা বলবো ও কিন্তু সেটাই করবে। গলা তো গলা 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 গলা, এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে তো, হয়ে আমি মুখে জল দিইনি তো, মুখে জল দিইনি। আসো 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 আসো। এরা মুখে জল দেওয়া খুব একটা পছন্দ করে না, তাই এদেরকে যখন স্নান করাতে হয় তখন প্রথমত পুরো বডি পরিষ্কার করে একদম লাস্ট আমি ওর মুখে জল দেবো। এদের কানের পাতা ফাতাগুলো একটু ভালো করে পরিষ্কার করতে হয়, কারণ এদের মেন সেন্সিটিভ জায়গা হচ্ছে কান, তাই কানটার দিকে বিশেষ লক্ষ্য দিতে হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বসো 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 বসো। সোনা মনা সোনা মনা, আমা কচি আমা পুচি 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 কয়। বসো বসো বসো, sit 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 sit. এবার একটুখানি ইয়ে করবো, দাঁড়াও দাঁড়াও, একটু ভিজিয়ে দিই। শ্যাম্পু দিলাম না, এবার একটু ধুয়ে দিতে হবে তো, দাঁড়াও ভালো করে ধোয়াতে হবে, ভালো করে ধুইয়ে মুছিয়ে পরিষ্কার করে তারপরে ওর বডিটাকে হিট দিয়ে শুকিয়ে নেবে। বসো। আচ্ছা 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 আচ্ছা, কোথায় কোথায় কোথায়, আচ্ছা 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 আচ্ছা, আসো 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 আসো, হ্যাঁ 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 হ্যাঁ, মুছে নাও মুছে নাও মুছে নাও মুছে নাও মুছে নাও, ভালো করে মুছে নাও, ভালো করে মুছে নাও। আসো আসো আসো, মুছে নাও মুছে নাও মুছে নাও, হ্যাপি। ভালো এমনভাবে ওকে মুছিয়ে হিট দিতে হবে যাতে ওর গায়ে এক ফোঁটাও জল আর বেঁচে না থাকে, পুরো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এখন ভালো করে আরো একবার মুছিয়ে নিয়ে তারপরে হিট দিয়ে ওর জলটা শুকিয়ে দেবো। তো শুকিয়ে যাওয়ার পরে এখন লাস্ট ওকে আমি একটু তেল দিয়ে দেবো। আমি যেটা ব্যবহার করি একটা স্কিন অয়েল, অবশ্যই এটা আপনাদের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তারপরেই নেবেন, ডাক্তারের কনসাল্ট ছাড়া কোনো রকমের তেল ব্যবহার করবেন না।
এই তেলটা এত সুন্দর, এত সুন্দর একটা গন্ধ আছে এর মধ্যে, আর এই তেলটা এত পুষ্টিকর, ও যখন শেডিং হয়, শেডিংয়ের সময় এই তেলটা শেডিং আটকাতে রক্ষা করে, যার জন্য এই তেলটাকে কন্টিনিউ ব্যবহার করে যেতে হয়। ওই যে প্রথমেই বললাম আপনাদেরকে, শ্যাম্পু করার পরে ভালো করে ধুয়ে দিতে হবে, নয়তো শেডিং হবেই। কারণ শ্যাম্পুটা ওদের লোমের মধ্যে থেকে যায়, থেকে গেলে সেটা কিন্তু শেডিং আটকাবে, সেটা কিন্তু ওদের পক্ষে ক্ষতিকর। আর শেডিং দেখছেন তেলটা এক্ষুনি যেহেতু আমি স্নান করিয়ে নিলাম, এই শেডিংটা হবেই, এই যে এই হেয়ার ফলটা কিন্তু হবেই, এটা কোনোভাবেই আটকানো সম্ভব নয়। হেয়ার ফল এদের শেডিং যাতে না হয় তার জন্য ওই সিরাপটা ব্যবহার করবেন, যে সিরাপটা আমি আগে বললাম। তবে ডাক্তারের সঙ্গে অবশ্যই কথাবার্তা বলে, ডাক্তারের সঙ্গে প্রেসক্রিপশন নিয়ে প্রেসক্রাইব করে তারপরে, ডক্টরাইজ প্রেসক্রাইব ছাড়া কিছু ব্যবহার এদের জন্য অন্তত পক্ষে করাটা উচিত নয়। কারণ আমরা সত্যি কথা বলতে কেউই জানি না, কেউ কিছুই জানি না যে কি ব্যবহার করব কি না করব। তাই ভালো ভেটেরিনারি ডক্টরকে দিয়ে এদের একটা শিডিউল করিয়ে নেবেন। আর কোনো সমস্যা নেই। এবারে ও ফ্রি, ও এখন খেলবে, ঘুরবে ফিরবে, যাই করবে, ও এখন ফ্রি। তবে আসছি আজকের মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।